হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও দুইটা নতুন ইয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওতে আপনারা দেখে বুঝতেই পারছেন যে আসলে এই দুইটা কী গান। সকলেরই খুবই পরিচিত, খুবই পছন্দের একটা খুবই ভালো মানের একটি গান। এটা হলো sdb sniper V2 অপটিক্যাল ফাইবার radium metre মাছি। ফ্রন্ট সাইডে এবং রিয়ার সাইডে রেডিয়াম মিটার মাছি ব্যবহার করা হয়েছে এবং গানটা বিচুট কাঠের তৈরি, অত্যন্ত মজবুত, অত্যন্ত টেকসই কোয়ালিটির তৈরি করা হয়েছে গানটাকে। আপনারা দেখে বুঝতেই পারছেন আসলে ডিজাইন কোয়ালিটিটা কেমন। এটা হচ্ছে nitro piston, made in Indian তৈরি, sdb কোম্পানির প্রোডাক্ট। আপনারা সকলেই চিনেন এবং গান লাভার যারা আছেন তারা খুবই পরিচিত এই গানটার সঙ্গে। আসলে নতুন গানে গান অয়েল দেওয়া থাকে, এই কারণে তেমন একটা সুন্দর দেখায় না। গান অয়েলটা একটা কাপড় দিয়ে একটু মুছে দিলে জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যায়, আরও সুন্দর দেখা যায়। আর গান অয়েল দেওয়া থাকা অবস্থায় এটা বালু বালু ধোলা একটা স্ক্র্যাচ দেখা যায়, ওটা মুছে দিলে এটা ঠিক হয়ে যায়। আপনারা ট্রিগারটা দেখতে পারছেন, এটা হচ্ছে ম্যানুয়াল সেফটি। সেফটিটা আপনারা নিজের ইচ্ছা মতো আপনারা ইউজ করতে পারবেন, এটা অটোমেটিক সেফটি হবে না। এটা দেখতেই পারছেন যে অনেক স্মুথ ট্রিগার। এটা হলো sdb sniper version 2 radium meter মাসি। ডিজাইনটা দেখতে অনেক সুন্দর লাগে এবং খুবই স্মুথ ডিজাইন। দেখতেই পারছেন কতটা নিখুঁত, কতটা সুন্দর দেখা যাচ্ছে। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে ইয়ারগান ক্রয় করতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা গান নেবেন শুধু তারাই ফোন বা মেসেজ দিবেন। আর আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, আপনারা ফোনটা না দেওয়ার চেষ্টা করবেন। আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাকে মেসেজ দিবেন, কারণ ব্যস্ত থাকার কারণে আপনাদের ফোনটা আমি রিসিভ করতে পারি না সবসময়। অনেক কাস্টমারগণ আছেন বা অনেক ভাইরা আছেন যারা রাগ করেন যে Tamjid ভাই ফোন রিসিভ করে না। আসলে আমি একটু ব্যস্ত থাকি এবং একটু কাজের ভিতরে থাকি, এই কারণে আপনাদের ফোনটা রিসিভ করতে পারি না। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে sdb xena, খুবই সুন্দর ইউনিক একটা কালার, কফি কালার। এটা সেফটি লকটা একদম পিছনের দিকে উপরে, আপনারা দেখতেই পারছেন sdb xena Sushanta Das broast, made in India. এটা হচ্ছে মোটামুটি খুবই সুন্দর লং রেঞ্জের একটি গান। এটা মেড ইন ইন্ডিয়ান তৈরি। এটার এমপিএস পেয়ে যাবেন 970 এমপিএস, যেটা sdb স্নাইপারের চেয়েও পাওয়ারফুল। তবে এটা স্প্রিং গান আর sdb sniper nitro piston গান। এক একজনের কাছে এক এক রকম মডেল বা এক এক রকম কোয়ালিটি ভালো লেগে থাকে। অনেকে স্প্রিং পছন্দ করে, অনেকে নাইট্রো পিস্টন পছন্দ করে। আসলে দুইটা গানই খুবই ভালো মানের, উন্নত মানের গান। sdb sniper 950 MPS আর sdb xena 970 FPS। আপনারা দেখতেই পারছেন গানে গান অয়েল দেওয়া থাকার কারণে তেমনটা সুন্দর দেখা যাচ্ছে না। আসলে আমরা গানটা মুছামুছি করার সময় পাইনি। আর দয়া করে কেউ সরাসরি ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কারণ সবার ফোন রিসিভ করা হয় না, কাস্টমার রাগ করে বা মানে মন খারাপ করে। আসলে বিষয়টা খুবই খারাপ দেখা যায়, ব্যস্ত থাকার কারণে আপনাদের ফোনটা রিসিভ করতে পারিনি। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।